আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্লেন্ড প্রেজেন্ট C+ টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। অনারার ফোয়ারে আছে সাদিয়া হক চৌধুরী। ফইল্লেদি চাই চলন কি আছিল সারাদিনর গরম গরম হবরগিন। সংসদ নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠিত হইব হই প্রধান উপদেষ্টা। কোতোয়ালী থানার ফিশারি ঘাটত প্রাইভেটকার ফালাই ধাই গেলগই চালক, প্রাইভেট কারত ফাইলু ১ লাখ ইয়াবা। এবং চট্টগ্রাম-১৩ আসনত সরওয়ার জামাল নিজামর মনোনয়ন বাতিলর দাবিত বিএনপির একাংশর মশাল মিছিল। এবার শোন বিস্তারিত সংবাদ। Chittagong নগরর কোতোয়ালী থানার ফিরিঙ্গি বাজার এলাকাত বিলাসবহুল উগ্গো প্রিমিও গাড়িত্তুন ১ লাখ পিস ইয়াবা উদ্ধার গইজ্জে পুলিশ। বিস্তারিত শোন ভিডিও।
Chittagong নগরীর কোতোয়ালী থানাধীন ফিরিঙ্গি বাজার এলাহার মেরিনার্স রোড চামড়ার গুদাম উমর আলী মার্কেটর সামনে রাস্তার উরত্তুন বিলাসবহুল এক্কান প্রিমিও গাড়িত্তুন ১ লাখ পিস ইয়াবা উদ্ধার গইজ্জে পুলিশ। উদ্ধারকৃত মাদকদ্রব্য বাজার মূল্য আনুমানিক প্রায় ৩ কোটি টিঁয়া বুলি ধারণা গইজ্জে পুলিশ। বৃহস্পতিবার নভেম্বরর ১৩ তারিখ আজইন্যে পুরাতন ফিশারিঘাট এলাহার মুখত এই অভিযান পরিচালনা গইজ্জে কোতোয়ালী থানা পুলিশ। পুলিশ জানাইয়ে, গোপন সংবাদর ভিত্তিতে ফিশারিঘাট এলাহায় আগেত্তুন অবস্থান লইয়ে টহল দল। কিছুক্ষণ পর ঢাহা মেট্রো গ ৩৭-১৮৪৯ নম্বরর এক্কান প্রিমিও ব্র্যান্ডর গাড়ি আইস্তে দেহে। এই সময় চেকপোস্টর সিগন্যাল অমান্য গরিয়েরে গাড়িগান দ্রুত ধাই যাগই। এরপরে পুলিশ ধাওয়া গইল্লে কিছুক্ষণ যাইয়েরে গাড়িগান ফালাইয়েরে ধাই যাগই চালক।
মেরিনার্স রোডের চামড়া গুদাম যেখানে আছে, ওখানে ওমর আলীর বিল্ডিং আছে, ওখানে আমাদের একটা চেকপোস্ট আমরা বসাই, কারণ আমাদের কাছে তথ্য ছিল যে একজন ব্যবসায়ী, বড় মাপের একজন ইয়াবা ব্যবসায়ী এই রুট দিয়ে কক্সবাজার থেকে প্রাইভেট কার যোগে ইয়াবা নিয়ে আসবে। তো সেই হিসেবে আমাদের নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে এবং এই গোপন তথ্যের ভিত্তিতে আমরা ওখানে একটা চেকপোস্ট এস্টাবলিশ করি। সেই চেকপোস্টে পুলিশের গতিবিধি লক্ষ্য করে ওই ড্রাইভার একটু দূরে গাড়িটা রেখে আসলে সে পালিয়ে যেতে সক্ষম হয়। তখন আমরা এই গাড়িটি তল্লাশি করে, এই গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ ৩৭-১৮ 49। পরবর্তীতে ওই গাড়িটি চেক করে আমরা একটা বড় কালো ব্যাগ পাই। ওই ব্যাগের মধ্যেই আসলে এই 10টা প্যাকেট, যার প্রতিটাতে 10,000 করে ইয়াবা আছে বলে আমরা গণনায় পেয়েছি। এবং আমরা যে ব্যক্তি ড্রাইভার ছিল তার একটা মোবাইল উদ্ধার করেছি, তাকেও আমরা শনাক্ত করতে পেরেছি। তবে যেহেতু অন্য কারো মোবাইল হতে পারে বা এরকম একটা দ্বন্দ্বের থেকেই আমরা কিন্তু একটু দেখব যে ওই সময় এই লোকেশনে এবং তার যে এনআইডি সহ সবকিছু মিলে গেলে কিন্তু আমরা মোটামুটি শনাক্তের পর্যায়ে চলে যাব। তো মোটামুটি এটা বলা যায় যে আসামিকে আমরা মোটামুটি শনাক্ত করতে পেরেছি, কিন্তু তাকে হয়তো আমরা গ্রেপ্তার করেও ফেলবো। এবং তার সাথে যে পরিমাণ এই যে 1 লক্ষ ইয়াবা ধরা পড়েছে এবং এটার বাজার মূল্য হচ্ছে 3 কোটি টাকা।
গাড়ি চালক দাইজেবেগর হারণে এই ঘটনায় কেউরে আটক বা গ্রেপ্তার করা সম্ভব নয়, তবে অভিযান অব্যাহত আছে। Mohammad Nizamuddin Tipu, C plus TV, Chattogram.
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস জানাই, জাতীয় সংসদ নির্বাচনের দিনে গণভোটের আয়োজন করা হইব। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণত উনি হয়, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ফোয়ারে একই দিনত গণভোট অনুষ্ঠিত হব। এতে সংস্কারের লক্ষ্য বাধাগ্রস্ত হইত না, বরং নির্বাচন আরো উৎসবমুখর হব। বিস্তারিত।
আমরা সকল বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে।
জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোটের আয়োজন করাও বলে জানাইয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি হইয়ে এন্ডে সংস্কারের লক্ষ্যে হনভাবে বাধাগ্রস্ত নইব। বৃহস্পতিবার নভেম্বর ১৩ তারিখ দুর্যে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণত তিনি এসব কথা হয়।
আমরা সকল বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরো উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে।
এই সময় গণভোটত যে সার্গ প্রশ্ন থাইব তাও তিনি উল্লেখ করে।
জুলাই সনদের আলোকে আমরা গণভোটের ব্যালটে উপস্থাপনীয় প্রশ্নও নির্ধারণ করেছি। আমি প্রশ্নটি এখন আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। প্রশ্নটি হবে এরকম: আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদের লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? ক, নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। খ, আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে ১০০ জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। গ. সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ৩০টি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। ঘ. জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। গণভোটের দিন এই চারটি বিষয়ের উপর একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন। গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে ১৮০ কার্য দিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে। সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর ৩০ কার্য দিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে।
Cplus TV, Chattogram.
চট্টগ্রাম-১৩ আনোয়ারাতুন কর্ণফুলী আসনত এবার নতুন বিতর্ক জন্ম দিয়ে। কেন্দ্র ঘোষিত বিএনপি মনোনীত প্রার্থী সরওয়ার জামাল নিজামর মনোনয়ন বাতিলের দাবিতে আজ মশাল মিছিল গজি বিএনপির একাংশ। এই সময় তারা বেশ কিছু বিষয় তুলি ধরে। আনোয়ারাতুন রেজাউল করিম সাজ্জাদর ফাটানো ভিডিও বিস্তারিত। চট্টগ্রাম-১৩ আসনের আনোয়ারাতুন কর্ণফুলী আসনত বিএনপির দলীয় ঘোষিত সরওয়ার জামাল নিজামর প্রাথমিক মনোনয়ন পরিবর্তন দাবিতে বিশাল মশাল মিছিল ও বিক্ষোভ করছি আনোয়ারা কর্ণফুলী উপজেলার বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আন্দোলন সংগ্রামর জেল জুলুম শিকার অন্য তৃণমূলের নেতাকর্মীল। নভেম্বরের ১৩ তারিখ বৃহস্পতিবার আজন্যে ৭টার দিকে উপজেলার কালাবিবির দিঘির মোড়তুন এই মশাল মিছিল শুরু হয়। এ সময় মিছিল বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে টানেলত সংযোগ মোড়তায় বিক্ষোভত রূপ লয়। বিক্ষোভত সরওয়ার জামাল নিজামর ছবি সম্বলিত পুত্তলিকা দাহ করা হয়। মিছিলত চট্টগ্রাম-১৩ আসনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ লয়।
বিক্ষুব্ধ তৃণমূল নেতাকর্মীঅলর দাবি, দীর্ঘ ১৭ বছর দলর দুঃসময়ে আন্দোলন সংগ্রাম ও স্বৈরাচার আওয়ামী লীগের জেল জুলুমর শিকার নেতাকর্মীঅলর ফাশে নোয়াছিল সাবেক সংসদ সদস্য সরওয়ার জামাল নিজাম। সুসময়ে আই তারে মনোনয়ন দেওয়ানে হতবাক ও ক্ষুব্ধ হয় আনোয়ারা কর্ণফুলী তৃণমূল নেতাকর্মী ও জনসাধারণল।
জেল জুলুম যা নির্যাতন খায় আর 2018 সাল তুন এই সরেন নেতা মোরে আনোয়ারের মারত আর হলুদ দেখি আর আনোয়ার হুদি লায়ন হেলাল মাহমুদ মাহমুদ তৃণমূল কর্মী লয়ে আজকের দিন পর্যন্ত মুসলমান জোট ওর নেতৃত্বে আনোয়ারা থানার বিএনপি সংগঠিত।
ও গরম করে বলে আর ন দেখি আজি এই যে ও আইরা কালো টাকার বিনিময়ে যে নমিশন, এই নমিশন কেন আর প্রত্যাহার চাই।
আবার আবার রিভিউ করি এবং জাতীয় দলের প্রাণ এবং তৃণমূলের প্রাণ হেলাল ভাইরা কেন আবার নমিনেশন হিসেবে আর স্যার।
2018 সালের পরে এই বেতন তাই গিয়ে গই তৃণমূলের লোক কোনো সম্পর্ক আছিল, আর বিএনপি নেতা কর্মীর লোক কোনো সম্পর্ক আছিল। এখন যারা নমিনেশন দিই এই নমিনেশন আনোয়ারাবাসী, কর্ণফুলীবাসী, সাধারণ মানুষ যারা আছে ব্যাংকে এই নমিনেশন প্রত্যাহার করছি।
এতে তার মনোনয়ন বাতিল করি দুঃসময়ে দলের হাল দরণ্যে ও তৃণমূল নেতাকর্মীলর ফাঁসে তা হইনে ত্যাগী দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিনুরে মনোনয়ন দিবের দলীয় হাইকমান্ডার হাসে দাবি জানায় তৃণমূল নেতাকর্মী ও জনসাধারণল।
ছাত্র দলের যুব দলের যারা নমিনেশন দিয়ে টিয়ার বিনিময়ে নমিনেশন আননি, তাই অনজ্ঞ নেতা কর্মীর খবর নলয়।
সরোয়ার জামান নিজামকে এই আনোয়ারা থেকে যখন নমিনেশন দিয়েছে, তখন তিনি কোনো কেন্দ্রে কোনো এজেন্ট দেয় নাই, কাউকে যোগাযোগ করে নাই, বরঞ্চ তিনি নির্বাচনের আগে এই কর্ণফুলী সেতু পার হয়ে তিনি চলে গিয়েছে।
বিগত আন্দোলন সংগ্রামত লায়ন হেলাল ভাই হাজার হাজার কর্মী নিয়ে রাজপথ সক্রিয়ভাবে অনেক সহযোদ্ধা গ্রেপ্তার হয়েছিল, আমরা কারাবরণ করেছি, প্রায় 50 জনের উপরে আমরা কারাবরণ করেছিলাম।
কালো টাকার বিনিময়ে মানুষের আবার অবৈধভাবে নির্বাচন দিয়ে।
ঠিক।
CplusTV, Chittagong. দর্শক, আজ এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত আর ফোনে বেলাই ধন্যবাদ। প্রত্যেক দিন তরতাজা ঘটনার আপডেট পেতে চোখ রাখুন সিপ্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে তুগল লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউব চ্যানেল আর ব্যাক ধরনের খবর নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন www.chatganews.com। আল্লাহ হাফেজ।